বাংলাদেশে শেখ হাসিনার পতনের পর থেকে, শেখ হাসিনা bangladesh ছেড়ে পালিয়ে আসার পর থেকে বাংলাদেশে এক অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে। হ্যাঁ, কথার কথায় যদি বলতে হয় তাহলে সেখানে অন্তর্বর্তীকালীন উপদেষ্টা সরকার দেশ শাসন করছে ঠিকই, দেশ চালাচ্ছে ঠিকই, কিন্তু সেখানের পরিস্থিতিটা কীরকম, সেখানে সংখ্যাগুরু থেকে শুরু করে সংখ্যালঘু প্রত্যেক মানুষ কি একইভাবে সমান আধিপত্যে বা সমান মর্যাদায় বসবাস করতে পারছেন? এই প্রশ্নটাই সবথেকে বড় প্রশ্ন। তার থেকেও বড় প্রশ্ন, যে bangladesh একটা সময় একাত্তরের মুক্তিযুদ্ধ দেখেছিল, সেই bangladesh যেখানে পাকিস্তানের চাপিয়ে দেওয়া বেশ কিছু বিষয়ের বিরোধিতা করে নিজেদের যে আভিজাত্য, নিজেদের যে মর্যাদা, সেই মর্যাদার জন্য লড়াই করেছিল এবং দেশ স্বাধীন করেছিল, সেই bangladesh কি আবার পাকিস্তানের মতোই মৌলবাদ এবং ইসলামাইজেশন, কট্টর ইসলামাইজেশনের দিকে ঝুঁকে যাচ্ছে? কি মনে করছে ওখানকার মানুষ? প্রত্যেক দিন যারা সংখ্যা লঘু hindu সম্প্রদায় বা অন্যান্য সম্প্রদায়ের মানুষ আছেন, তারা কি পরিস্থিতির মধ্যে সেখানে দিন কাটাচ্ছেন, তার একটা উদাহরণ এবারে আপনাদের জানাই। শেখ হাসিনার আমল শেষ বাংলাদেশে, এখন ক্ষমতায় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর অনেকেই ভেবেছিলেন সংখ্যালঘু হিন্দুদের উপর হামলা, দমনপীড়ন কিছুটা হলেও কমবে, কিন্তু সেগুড়ে বালি। অভিযোগ, প্রায় প্রতিদিনই নিয়ম করে সেদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার বাড়ছে। আর সম্প্রতি যে ঘটনা ঘটেছে সেটার পর আর বলার অপেক্ষা রাখে না যে কার্যত ভারত বিরোধী মনোভাব আরও প্রকট হচ্ছে প্রতিবেশী দেশে। সামনেই দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। সারা বছর এই পুজোর দিনগুলির জন্য কার্যত মুখিয়ে থাকেন আপামর বাঙালি। ভারত ছাড়িয়ে সারা বিশ্বে যেখানে যত বাঙালি আছে সবার ক্ষেত্রেই এটা প্রযোজ্য। কিন্তু সম্প্রতি বাংলাদেশের রাজধানী ঢাকায় কাফেরদের এই দুর্গাপুজো বিসর্জন নিষিদ্ধ বলে পোস্টার প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ হয়েছে। ভাবুন, কাফের বলা হচ্ছে কাদের? সংখ্যালঘু হিন্দুদের। এখানেই শেষ নয়, পোস্টার নিয়ে দাঁড়ানো অবস্থায় বেশ কয়েকটি ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তাতে বলা হয়েছে, রাস্তা বন্ধ করে যত্রতত্র পূজা করা চলবে না, পুজোকে কেন্দ্র করে মদ খাওয়া চলবে না, পুজো মূর্তি খোলা জলে ডুবিয়ে জল দূষিত করা যাবে না, দুর্গাপুজোর ছুটি সাধারণ নয় বরং ঐচ্ছিক করতে হবে, ভারতে ইলিশ রপ্তানি বন্ধ করতে হবে। এখানেই শেষ নয়, রাজধানী ঢাকার উত্তরায় ফ্রেন্ডস ক্লাবের মাঠে ঈদ জামাত হয়, তাই ওই মাঠে পুজো করা চলবে না বলেও ফতোয়া জারি করা হয়েছে। ঢাকায় এ নিয়ে একটি মিছিলও বের করা হয়।
এই মিছিল থেকে স্লোগান ওঠে, ঈদগার মাঠে পুজো হতে দেব না। ঢাকার উত্তরায় বিস্তীর্ণ এলাকা জুড়ে এই দুর্গাপুজো বিরোধী মিছিল গর্জে ওঠে সেখানকার সংখ্যাগুরু সংখ্যাগুরু মুসলিমরা। এরপরই প্রশ্ন উঠেছে, এই বাংলাদেশকে কি আমরা চিনতাম? যে গণতন্ত্রের ধ্বজা উড়িয়ে হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন তীব্র করেছিল ছাত্ররা, সেই গণতন্ত্র কি আজকে বাংলাদেশে সুরক্ষিত রয়েছে? একটি দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যদি এই মনোভাব পোষণ করেন সংখ্যাগরিষ্ঠ মানুষ, তাহলে কি সেটা সুস্থ গণতন্ত্রের লক্ষণ? প্রশ্নটা উঠতে শুরু করেছে। দুর্গাপুজো ঘিরে এই অশান্তি কিন্তু আগে কখনো দেখা যায়নি বাংলাদেশে। এ নিয়ে ক্রমশই উদ্বেগ বাড়ছে সেদেশে বসবাসকারী হিন্দুদের মধ্যে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো কি তাহলে আর বাংলাদেশে পালিত হবে না? এই প্রশ্নটাও মাথাচাড়া দিচ্ছে। কট্টরপন্থী ইসলামী সংগঠনগুলি উন্মুক্তভাবে দুর্গাপুজো উদযাপনের বিরোধিতা করছে। এমনকি এই উৎসবের সময় দেশব্যাপী ছুটির বিপক্ষেও সরব হয়েছেন তারা, তাও আবার প্রকাশ্যেই। একটু সুস্থ গণতান্ত্রিক দেশের যা সম্পূর্ণ পরিপন্থী এই বিষয়টি। দেখুন, সেখানে সংখ্যাগুরু মুসলিমদের মিছিল দুর্গাপুজোর বিরুদ্ধে। সম্প্রতি চরমপন্থী দলগুলিও ঢাকা সেক্টর থার্টিনে একটি মিছিল করেছে। হিন্দুদের দ্বারা একটি খেলার মাঠ ব্যবহারের বিরোধিতা করে এই মিছিলটি সংগঠিত হয়। প্রসঙ্গত, ওই খেলার মাঠটিতে বহু বছর ধরে দুর্গাপুজো হয়ে আসছিল। এবার ফতোয়া জারি হয়েছে, এই মাঠে আর দুর্গাপুজো করা যাবে না। ইনসাফ কেমকারী ছাত্র জনতা নামে একটি সংগঠন একটি প্রতিবাদ করেছে।
বাংলায় প্ল্যাকার্ড ধারণ করেছে, যাতে লেখা ছিল, রাস্তা বন্ধ করে কোথাও পুজো নয়, প্রতিমা বিসর্জনের মাধ্যমে জল দূষণ নয়, প্রতিমা পুজো নয়। গোষ্ঠীটি একটি ষোলো দফা দাবিও পেশ করেছে, যা পরিবেশগত ক্ষতির বিষয়ে উদ্বেগ উল্লেখ করে জনসাধারণের পুজো প্রদর্শন এবং প্রতিমা বিসর্জনের উপর বিধিনিষেধের আহ্বান জানিয়েছে। তাদের দাবির মধ্যে ধর্মীয় অনুষ্ঠানের জন্য রাস্তা বন্ধ করা এবং উৎসবের ব্যয়ের জন্য সরকারি ত্রাণ তহবিল ব্যবহার রোধ করাও অন্তর্ভুক্ত রয়েছে। ইনসাফ কিমকারী ছাত্র জনতার যুক্তি, যেহেতু হিন্দুরা জনসংখ্যার দুই শতাংশেরও কম, তাই দুর্গাপুজোয় সরকারি ছুটির নিশ্চয়তা দেওয়া উচিত নয়, কারণ এটি মুসলিম সংখ্যাগরিষ্ঠদের জীবনকে ব্যাহত করে। তারা আরও দাবি করে যে ধর্মীয় কারণ দেখিয়ে কোনো মুসলমানকে হিন্দু উৎসবে উৎসবকে সমর্থন করা উচিত নয়। তাদের দাবির মধ্যে বাংলাদেশের অনেক বিশেষ জমি দখল করে নির্মিত মন্দির অপসারণও অন্তর্ভুক্ত রয়েছে। এখানেই শেষ নয়, ভারত যেহেতু বাংলাদেশের জাতীয় শত্রু, সেহেতু বাংলাদেশের হিন্দু নাগরিকদেরও ভারত বিরোধী হতে রাজি হতে হবে। এজন্য মন্দিরে ভারত বিরোধী ব্যানার ও ভারত বিরোধী স্লোগান রাখতে হবে, এই দাবিও তুলেছে কট্টরপন্থী সংগঠনগুলি। এই উন্নয়নগুলি হিন্দু সম্প্রদায়ের মধ্যে ক্রমবর্ধমান উদ্বেগ সৃষ্টি করছে, যা উচ্চতর চাপের মধ্যে দুর্গাপুজো উদযাপনের প্রস্তুতি নিচ্ছে। বিগত শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের পর সম্প্রদায়টি ক্রমবর্ধমান আক্রমণের সম্মুখীন হয়েছে। এখন দেখার এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে শান্তিতে দুর্গাপুজো পালনের ব্যাপারে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আদৌ কোনো ব্যবস্থা নেয় কিনা। দেখতে থাকুন aaj tak Bangla.